স্বপ্ন চিকিৎসক হওয়ার। বাবা পেশায় ফুচকা বিক্রেতা। অসুস্থ মেয়ের ইচ্ছে পূরণ করতে মরিয়া বাবা। চাইছেন সামাজিক সাহায্য। নিশা চক্রবর্তী, বছর 15-র এই মেয়েটি উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের পাঁচপোতা ভাড়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। জন্মের পর থেকেই তার সমস্ত হাড় ভঙ্গুর প্রকৃতির, অর্থাৎ সে অস্টিওজেনেসিস ইমপারফেক্টা নামক এক বিরল রোগে আক্রান্ত, যার খরচও ব্যয়বহুল।
বলছি বাচ্চা কিন্তু বাঁচবে না, বাচ্চা বাঁচবে না, তো তুমি কি করবে এটা? আমি বাচ্চা বাঁচুক আর না বাঁচুক, আপনার যেভাবে ভালো হয় সেটাই করুন।
ছোট থেকেই অনেক যত্নে মানুষ হয়েছে নিশা। মায়ের কোলে কোলে থাকা, এইভাবে স্কুলে যাওয়া, সাবধানে চলাফেরা করা, এইসব। সামান্য আঘাতেই নিশার শরীরের হাড় ভেঙে যেত, তাই সব সময় তাকে তুলোয় মুড়ে রাখার মতো করে রাখতে হতো।
মানে আমার যে হয়েছে তার 7 দিন পরে আমার কাছে দিয়েছে। তাও বলিনি যেটা, মানে ওরে কাচের ঘরে রেখে দিয়েছিল। মানে আমার অবস্থাও মানে তেমন একটা ছিল না খারাপ। তারপরে কাচের ঘরে আমি এমনি একা একাই গেছি, গিয়ে দেখি বাচ্চা ওই রকম, মানে পা দুটো পুরো ব্যান্ড মতন, এরকম ভাঁজ মতন, বাবু মতন ছিল। আর ঠিক এইটুকুনি, মানে ছোট। তারপরে ওই ডাক্তারের কাছে গিয়ে ওরা তারপরে আবার আমার কাছে দিয়ে গেল। মানে আমার অবস্থা খারাপ দেখে মানে আমার কাছে সঙ্গে সঙ্গে দেয়নি।
আজকের দিনে দশম শ্রেণীর ছাত্রী সেই মেয়ে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখে, সেই সঙ্গে তারই মতো অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছেও প্রকাশ করেছে। নিশার বাবা পেশায় একজন ফুচকা বিক্রেতা, যার পক্ষে সংসার চালিয়ে তারপর নিশার চিকিৎসার খরচ জোগানো ভীষণই কষ্টকর। তবে সে কিন্তু হাল ছাড়েনি, মেয়ের পাশে আছেন, চাইছেন সামাজিক সাহায্য, যাতে তার মেয়ের চিকিৎসার পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যেতে পারেন। শারীরিকভাবে অসুস্থ হলেও মানসিক দিক থেকে কখনো ভেঙে পড়েননি নিশা। সে চায় জীবনে এগিয়ে গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
10।
তোমার বয়স কত এখন?
15।
ক্লাস এই 15 বছর বয়স। এবার মাধ্যমিক দেবে। তোমার স্বপ্ন কি?
ডাক্তার।
ডাক্তার হওয়ার স্বপ্ন। বাবা মা কি বলছে, ডাক্তারি পড়াবে?
হ্যাঁ, যতটা চেষ্টা করতে পারে তা।
ব্যুরো রিপোর্ট, দৈনিক জনতার কথা।